জান্নাতের এই ঘটনাটা শুনে আপনি খুশিতে কেঁদে দিবেন আমার আল্লাহ কঠিন হাসরের দিনে দুইজন বান্দাকে বলে হে তুমি জাহান্নামে নামে যাও তুমি জান্নাতে যাও যে কে জান্নাতি বলেছে সে দূরে দূরে জান্নাতের মধ্যে ঢুকে যাবে আর যে জাহান্নামে নামে জিতে বলছে সে ও দূরে দূরে জাহান নামের দিকে দাবিত হতে লাগলো তখন আমার আল্লাহ খেয়াল করলো তখন জিবলিকে বলে ও কি জাহান নাম চিনে না ও এরকম দূর দিল যে তখন ওকে আবার ডাকো তখন ডেকে আনলো তখন আল্লাহ জিজ্ঞাসা করে হে বান্দা তুমি জাহান্নামে নামে এত বই সম্পর্কে তোমার ধারণা নাই তুমি কি মনে করো তখন সে বান্দা বলে আল্লাহ দুনিয়া থাকাকালীন আপনার কথা শুনি নাই হাসরের ময়দানে কুটি কুটি নবী রাসুল এবং মাকলুকার তাদের সামনে যদি আমি আপনার কথা শুনে যদি নুড়িয়ে জাহান না যায় কেমন দেখা যায় আমার আল্লাহ বলে হে বান্দা তুমি দুনিয়াতে আমাকে এত ভালোবাসা দাও নাই হাসরের ময়দানে এসে এত ভালোবাসা দিয়েছ যাও সেটাল সব হচ্ছে তোমাকে আবার জান্নাতে পুনরায় দিয়ে দিলাম সুবাহান আল্লাহ তখন দৌড়ে দৌড়ে তিনি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন হ্যাঁ সেটি আমার আল্লাহ এত দয়াবান অবশ্যই সেই আল্লাহ প্রেম ভক্তি নিয়ে তার ভিডিও গুলো সকল মুসলমানের কাছে পৌঁছে দেন আমরা তো তো দুনিয়া এসেছি আল্লাহর গোলামি করতে আল্লাহর গোলাম হিসাবে পরিচয় দিন ভিডিওটা শেয়ার করে দিন আমিন